Hello friends, welcome back to my channel A Day with Mamoni Vlogs. সবাইকে জানাই স্বাগত। আমি মামনি, আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজছে 9টা, আর আমরা এখন মা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, টোটো করে যাচ্ছি। আমার মামিও সঙ্গে যাচ্ছে। আর আমার মামি কেন সঙ্গে যাচ্ছে জানো? আমরা এখন মা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি একটা মন্দিরে। আমাদের মানে এই দিকে একটা মন্দির আছে, খুব সুন্দর হলো, সেটার নাম হানুয়া মন্দির। এখানে শিব ঠাকুর আছেন, তো আমরা সেখানেই পুজো দিয়ে বাড়ি ফিরবো। দেখো আমরা সবাই মিলে টোটোয় করে বেরিয়ে পড়েছি। ওই মন্দিরটা অনেক দিন থেকেই দেখার শখ আছে, আমার শাশুড়িমা কিন্তু এর আগে এসেছিলো। তো দেখো আমরা এখন মন্দিরে চলে এসেছি। মন্দিরটা কত সুন্দর দেখো। আমাদের ওখানেও কিন্তু এরকম একটা মন্দির আছে, সেটা বড় ঠাকুরের মন্দির, বাবা শিবের না। তো এখানের মন্দিরটা সেখানের তুলনায় অনেকটাই বড়। তো যাই হোক, আমরা এখান থেকে ফুলের ডালি কিছু নিয়ে নেব। এখানে অনেকজন ফুলের ডালি বিক্রি করছে, এ বলে আমার কাছে আসো, ও বলে আমার কাছে আসো, আর এরকম করছে। আর এই দিদিভাইটা মানে খুবই খুব করেই বলছিলেন যে দিদিভাইরা আমার দোকান থেকে ডালি নিয়ে যাও। তো আমাদের বললি তাহলে ঠিক আছে এখান থেকেই নিয়ে নিই বলে মামি একটা নিয়েছে ডালি, মা একটা নিয়েছে, আর আমি একটা নিয়েছি। আর কী হয়েছে জানো, এই ডালিগুলোর ভেতরে গঙ্গা জল আছে, মানে বাবা শিবের মাথায় দেওয়ার জন্য গঙ্গা জল আছে। এতে ঘটে করে এক ঘটি করে গঙ্গা জল আছে। আর আমি তো জানি না, মানে এর আগে আমি আসিনি, আর আমার হাতেই ডালিগুলো দিয়েছিলেন। তো আমি দেখো নাড়াচাড়া করার জন্য মানে এই ঘর থেকে গঙ্গা জল একটু পড়ে গেছে। মামি বলছে এর ভেতরে তো গঙ্গা জল দেওয়া আছে। আমি বলছি ও আমি তো জানি না, যাই হোক তো চলো বলে আমরা সবাই একটা করে ডালি নিয়ে নিলাম। দেখো 50 টাকার ডালি আর 100 টাকার ডালি এখানে বিক্রি হচ্ছে। তো আমরা 50 টাকা করে ডালিগুলো কিনে নিয়েছি। তো তিনটে তিনটে ডালি নিয়ে এবারে যাব পুজো দিতে। আমার শাশুড়ি মা এর আগে এসেছিলেন, তো অন্য রাস্তা দিয়ে এসেছিলেন, মানে এখান থেকে আমার মা বাড়ি যে অত কাছে বলে আমার মা মানে শাশুড়ি মা জানে না, মানে আগে তো অনেক সবাই মিলে এসেছে, অতটা জানে না। তো এখন বলছে হ্যাঁ এবারে বুঝতে পারছি যে তোমার মা বাড়িটা এখান থেকে অল্প দূরেই, মানে আমার মা বাড়ি থেকে এই মন্দিরটা আসতে এই আধ ঘন্টার মতো লাগবে এইরকম আর কি। তো যাই হোক চলো আমরা এখন পুজো দিতে যাই। আর ভেতরে বাবা তারকনাথকে তোমাদের দেখাবো, মানে দর্শন করাবো। তো আমার পাশে থেকে বন্ধুরা, আমরা এখন পুজো দিতে যাচ্ছি। তো চলো। আর মন্দিরে দেখো প্রবেশ করছি, মন্দিরের ভেতরটা কত সুন্দর লাগছে। এখানে প্রসাদ পাওয়ারও ব্যবস্থা আছে, কিন্তু আমরা প্রসাদ পাবো না, মানে বাড়ি যেতে আমাদের তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। এখানে পুজো আদের দিতে 11টা বেজে যাবে।
তারপরে আবার অত দূর বাড়ি ফিরবো, তাই না? অনেকটাই দেরি হয়ে যাবে। তো আমাদের সেখানে কিন্তু এরকম শিবলিঙ্গ আছে, শিবের মূর্তি না থাকলেও আমাদের সেখানটায় এরকম জায়গাটায় শিবলিঙ্গ আছে। তোমরা তো দেখেইছো আমাদের সেখানের মন্দিরটা। আর যাই হোক, চলো আমরা এখন পুজো দিতে যাই। আর মন্দিরটা খুব সুন্দর লাগছে, তাই না? এখানে দুটো রিলসও বানিয়ে নিয়েছি ওই জন্য। তো তোমরা রিলসগুলো নিশ্চয়ই দেখেছো, এই মন্দিরেই রিলস বানিয়েছি কিছু। তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি মন্দিরের ভেতরে। তো চলো, আর মন্দিরের ভেতরটা এখন দেখো কত সুন্দর মন্দির, শান্ত মানে কি সুন্দর মন্দিরের ভেতরে একটা কত সুন্দর অনুভব হয়, হ্যাঁ, যেন মনে হয় মন শান্তি হয়ে গেল, মনটা একদম মানে চঞ্চল মনও যেন এখানে শান্তি হয়ে যায়, তাই না? তো এখানে ঠাকুরমশাই সবসময় পুজো করছেন। তো যারা যাচ্ছে তাদেরই বাবা শিবের মাথায় জল ঢালার অনুমতি আছে, সবাইকেই জল ঢালতে দিচ্ছে। আর আমরাও এখানে শিবের মাথাতেই জল ঢালবো। তো দেখো কিছু মেয়েরা আছে, তারা এখানে আগে জল ঢেলে পুজো দিয়ে দিক, তারপরে আমাদের দেয়া হবে। তো ঠাকুরমশাই বলছেন আর বেশি ফটো তোলো না, বেশি ফটো তোলার নিয়ম নেই, তো যা তুলেছো তুলেছো আর তোলো না। তো আমি বলছি ঠিক আছে, মন্দিরটা একটু তুলে নিই ফটো, তারপরে আর তুলবো না। বলে দেখো চারিদিকটা তোমাদের দেখানোর জন্যই ফটোটা তুলেছি। দেখো বন্ধুরা, মন্দিরটা দেখলে তো, আর ঠাকুরগুলোকেও একটু দর্শন করে নাও, খুব সুন্দর ঠাকুর। তো চলো এখন আমরা পুজো দিই, দিয়ে পরে দেখা হচ্ছে। আমরা পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে পড়েছি। আর মন্দিরের নিচটায় মানে সিঁড়ি দিয়ে নিচে নেমে এসেই মন্দিরের সাথে কিছু দোকান আছে। দেখো আমাদের বাবান কিন্তু ঠিক দেখতে পেয়ে গেছে যে মন্দিরে আছে, মন্দিরে দোকান আছে বলে। আর এ অনেক করে বায়না করার পর এই শিবের মূর্তিটা কিনেছে, মানে যেটা দেখছে সেটাই তো বায়না করছে। শেষে আমি বললাম ঠিক আছে একটা যে কোনো বায়না কর, বলতে বলছে ঠিক আছে আমি শিব মূর্তিটাই নেব বলে ওকে শিবের এই মূর্তিটাই কিনে দিলাম। আর দেখো এখানে জিনিসগুলো ভালোই লাগছে, কিন্তু এখান থেকে নিইনি, কারণ এখানে একটু দাম বেশি হতে পারে, ওই জন্যই আরও নিলাম না। নেওয়ার মধ্যে দেখো মূর্তিটাই নিয়েছি এই শিবের। তো দেখো এখানে আংটিগুলোও দেখলাম, সবই দেখেছি, কিন্তু আমি কিছুই নিইনি, শুধু এই দেখাই হয়েছে আর কি। আর এখানে দেখো কিছু শিবলিঙ্গ আছে, সাদা আর কালো। মামি বলছে যে এই শিবলিঙ্গ বাড়িতে রাখতে নেই, মানে সাদা নাকি বাড়িতে রাখতে নেই, কে একজন গুরুদেব বলেছেন। তো বলছে, আর বাবান তো দেখছে কী নেওয়া যায় আর কী নেওয়া যায়, দেখো না যেটা দেখছে সেটাই বলছে আমি এটা নেবো, আমি এটা নেবো, এই করছে। শেষে ওই মূর্তিটা মানে শিবের মূর্তিটা কিনে দিতে তবে একটু শান্ত হয়েছে। দেখো এটা প্যাক করে দিচ্ছে। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, এবারে বাড়ি ফিরবো। আর মামি মানে ওখানটা নেমে পড়বে। আমরা মা বাড়ির রাস্তাটা দিয়েই যাবো সাইডের, কারণ মামি বেশি হাঁটতে পারে না। তো ওখান দিয়ে মামি নেমে পড়বে আর আমরা বাড়ি ফিরবো। তো চলো।
এই মাত্র বাড়ি ফিরলাম। মা ওখান দিয়ে চলে গেছে, আমাদের বাড়ি ওই দিক দিয়ে চলে গেছে, আর আমি এখান দিয়ে বাপের বাড়ি পুরো চলে আসলাম। আর এখন 1টা বেজে গেছে, এবারে মা রান্না চাপাবে।
হ্যালো বন্ধুরা, এখন বাজছে 4:30। তো রান্না চাপাতে আর খাওয়া দাওয়া সারতে 2টো 2:30 বেজে গেছে, 2:30 বেজে গেছে। তো 2:30টার পর খাওয়া দাওয়া সারলাম, তারপরে ঘর দর গুছিয়ে, আর মাস্টার পড়াতে আসছে আমাদের বাবানকে এখন। তো চলে আসলাম আজকে, কালকে গিয়ে আর আজকে চলে আসলাম মামা বাড়ি থেকে। তো মামা বাড়ি থেকে মন্দির সবটাই তো তোমাদের দেখালাম, কেমন হয়েছে বলো ভিডিওটা। আমার মামি অনেক করে থাকতে বলছিল, আমরাই থাকিনি, কারণ কি ছেলের আমাদের বাবানের পড়া আছে এখন, আজকে পড়া ছিল, আজকের পড়াটা না হলে কামাই হয়ে যেত। আর তাই জন্য ভাবলাম না চলে যাই, আর বেশি দিন থাকলে হবে না, দোকান আছে। তো অনেক কিছু ভেবেই আর থাকলাম না। তো আমার মাসি বাড়ি ওখানে আছে, মাসিরাও যেতে বলেছিল অনেক করে, তো যাওয়া হয়নি। এখন আমি কাজ সারছি, নিজে চা বসিয়ে দিয়ে আসছি মাস্টারের জন্য। আর এখন আমি কাজ সারতে এসেছি, কিছুই যে কড়াই এসে রোদে দিয়েছিলাম, তো সেগুলো এখন তুলছি। আর তুলে কাজটা সেরে মাস্টারকে চা দিয়ে তারপরে দোকান যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।